ওমানের ভিসা কবে খুলবে? প্রতিনিয়ত যারা আমাদেরকে কমেন্টে বা বিভিন্ন ইনবক্সে আমাদের পেজের মধ্যে হ্যালো ওমানে মেসেজ করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো, ওমানের ভিসা কবে খুলবে আপনি জানতে চান, তার কারণটা কি? কারণ হচ্ছে আপনার লোকের প্রয়োজন। তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি হ্যালো ওমানের পক্ষ থেকে musa emon কথা দিচ্ছি। আমার অফিস হচ্ছে আলসুইক খাদরা, আপনি এখানে আসতে পারেন। যদি আপনার লোকের প্রয়োজন হয়, যত লোকের প্রয়োজন হবে, 100 যদি লোক আপনার প্রয়োজন হয়, সেটা আমি আপনাকে দেবো। আপনি লোক নেবেন, এই ওমানের ভিতর থেকে দেবো, আপনার কিন্তু খরচও কম। এখন আপনি কি বলবেন, নেবেন না? তার কারণটা কি? তার কারণ হচ্ছে আপনার তো ওমানের ভিসা কবে খুলবে এটার প্রয়োজন নাই, আপনার হচ্ছে টাকা কবে কামাতে পারবো এই কথা আপনি বলবেন সোজা। কারণ হচ্ছে প্রতিনিয়ত আপনারা যেভাবে ইনবক্সে আমাদেরকে মেসেজ করেন যে ভাই ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, হোয়াটসঅ্যাপে এটা সেটা, তা আপনাদের উদ্দেশ্য কি আমরা বুঝি না। ওমানের ভিসা কবে খুলবে এটা বলার আগে একবার বিবেক দিয়ে চিন্তা করেন। সালতানাত অফ ওমানের মাস্কাত থেকে সুহার, ইব্রি, সেনাও থেকে ধরে এবং নেজুয়া, এমন কোনো জায়গা নাই আল্লাহর রহমতে সপ্তাহ দুই সপ্তাহ না হলে মাসের ভিতরে একবার রাউন্ড পড়ে না। এই মানুষের আহাজার, এই মানুষের কান্না, এই ওমানের ভিতরে থাকা লক্ষ লক্ষ প্রবাসী বেকার প্রতিনিয়ত যারা শুধু ফেট ফিকিরের দায়ে বলতেছে চাকরি দিলেই হবে, বেতনের প্রয়োজন নাই, শুধুমাত্র ফেটের খানাটা দিলে হবে, থাকার জায়গাটা দিলে হবে। এরকম মানুষ অহরহ মানুষ রাস্তাঘাটে ঘুরতেছে। এরার দুঃখ কষ্ট আপনাদের চোখে পড়ে না, এরার দুঃখ কষ্ট আপনার হৃদয়ে বাজে না। তারপর আপনারা প্রতিনিয়ত শুধু ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি বাংলাদেশ থেকে কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশ থেকে নতুন ওমানে আগ্রহী কোনো ভাই এই ভিডিওটা দেখে থাকেন, ভাই আল্লাহর কসম, ভাই আল্লাহ সাক্ষী রেখে বলতেছি, সালতানাত অফ ওমানে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা বেকার রাস্তাঘাটে ঘুরতেছে কাজের অভাবে হন্য হয়ে। তো আপনারা অন্তত 1, 2, 3 বছরের ভিতরে ওমানে আসার প্ল্যান করবেন না। আসবেন, কোনো প্রবলেম নেই, কিন্তু নিজের জীবনটা নিজের হাতেই নষ্ট করবেন। বর্তমানে ওমানে প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা অভিজ্ঞতা যারা আছে সেও বেকার, যে অভিজ্ঞ না সে তো আরও আগে বেকার। এমনটা না যে আমি আপনাদেরকে বলতেছি সবারই আসলে ভিসার ব্যবসা করা দরকার, সবারই টাকা দরকার, না। সালতানাত অফ ওমানে এমনও প্রবাসী ভাইয়েরা আছে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাদের আসলে লোকের প্রয়োজন, তাদের আসলেই বাংলাদেশ থেকে দক্ষ লোক আনার প্রয়োজন, আসলে তারা প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশ থেকে লোক এনে দেশে ব্যবসা করতে চায়, এটা সত্য। বাট সবাই তো না, অধিকাংশ মানুষ শুধুমাত্র নিজের 2 টাকা ভিসার ব্যবসার কারণে প্রতিনিয়ত টেনশন আছে, ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে। যদি আপনার সত্যিকার অর্থে ভিসা কবে খুলবার এটার প্রয়োজনই হয়, লোকের প্রয়োজন হয়, শ্রমিকের প্রয়োজন হয়, তাহলে ওমানে থাকা বাংলাদেশি যে বেকার প্রবাসীগুলো আছে তাদেরকে আপনি কাজে লাগান, তেনাজ্জল করে নেবেন, আপনার খরচ কম, এগ্রিমেন্ট লাগবে না, নতুন করে কোনো কিছু লাগবে না, আপনার দেশে মেডিকেল লাগবে না, এগ্রিমেন্ট লাগবে না, নতুন ভিসা বাইর করা লাগবে না, তেনাজ্জল করবেন, একদিনে সব কিছু করে দিতে পারবেন। তাদেরকে আপনি কাজের ব্যবস্থা করে দেন। আর পাশাপাশি যারা আজকে ভিসা খুলে গেছে, কালকে ভিসা খুলে গেছে, মানুষকে বিভ্রান্ত করে আল্লাহর গজব আপনাদের উপর নাজিল হবে। প্রতিনিয়ত মানুষকে এভাবে বিব্রত করতেছেন। যেহেতু সোশ্যাল মিডিয়া আমরা কাজ করি, যার কারণে আপনাদের এই ধরনের পোস্ট এবং বিব্রতমূলক মন্তব্যের কারণে আমাদেরকে বিভিন্ন প্রবলেমে পড়তে হয়। প্রতিনিয়ত মানুষে বলে ভাই এখানে শুনছি ভিসা খুলে গেছে, এখানে শুনছি ভিসা খুলে গেছে, তো এগুলো ঠিক না। ভালো থাকবেন। সালতানাত অফ ওমানের ভিসা যখন খুলবে, ওমানের authentic source ROP immigration section থেকে জানানো হবে, পাশাপাশি ওমানের একমাত্র বিশ্বস্ত গণমাধ্যম হ্যালো ওমান থেকে আপনাদেরকে কিন্তু জানানো হবে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন যাতে করে বাংলাদেশের মানুষের কাছে এই ভিডিওটা যায় এবং তারাও সতর্ক থাকতে পারে। ধন্যবাদ।